নেতার পিছনে স্লোগানের পর স্লোগান দিতে দিতে গলা বসে গেছে, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। এর জীবনে দর্শনের শেষ নাই। সে আপনি যত পানি খান তার চেয়ে তত বেশি মদ খায়, আপনি জানেন না। আর সেই নেতার পিছনে আপনি স্লোগান দিতেছেন আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, সে আপনার জানাজায় অংশগ্রহণ করে উজু ছাড়া, আপনি জানেন না। কি বলেন আপনি? আমি একজনকে জিজ্ঞেস করছি এরকম এক বড় নেতাকে, ভাই উজু করে আসি চলেন। কয় মাসুদ ভাই উজু করতে গেলে এসে সামনে জায়গা পাবো না, উজু করতে গেলে সামনে এসে জায়গা পাবো না, আমার ফটোতে ছবি আসবে না। কান খুলে শোনেন, ভোট চাইতে আসি নাই। কি করবেন ভোট দিয়া? কি হবে এমপি গিরি দিয়া? কি হবে মন্ত্রী দিয়া? মন্ত্রী আপনার সাথে যাবে না, আপনার ইউনিয়ন সভাপতি আপনার সাথে যাবে না, এসাক সাহেব আপনার কিছুই করতে পারবে না। হ্যাঁ পারবে, যদি ভালো কিছু মানুষের সাথে থাকতে পারি, এই ভালো মানুষের ভালো কাজগুলো আমার সাথে সাদাকায় জারিয়ে হবে। সুবহানাল্লাহ। আবার আপনি খারাপ মানুষের জন্য কিছুই করেন নাই, শুধু বলেন যে আমি মনে মনে তার সমর্থন করি, আল্লাহ বলেন ওর সমস্ত খারাপ কাজগুলো তোর আমলনামায় যোগ করে দেব। হাদিস আছে না নাই? এটা বুঝার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস বলেছেন। এই অফিস কেন জানেন? এই কথাটু বেশি লম্বা করব না, আপনারা অনেকক্ষণ থেকে বসে আছেন, আমার মুরব্বীরা অনেকে আমার এই গালে এখানে আসার পর এই গালে চুমা দিছে, এই গালে এই গালে চুম্মা দিছে, আমি এই চুম্মাটা নেওয়ার জন্য আসছি। আমার বুকে জড়াই ধরছে, আমি ওই বুকটা নেওয়ার জন্য আসছি, আমি ভোট নেওয়ার জন্য আসি না। আমার ভোট লাগবে না ভাই, ভোট দিয়ে কি করব, কি বানাবেন আপনারা আমারে? আপনাদের এই বাহুবলের শফিকুল ইসলাম মাসুদকে আল্লাহ বহুত কিছু দিছে, বহুত কিছু দিছে, আল্লাহ আমার বহুত দিছে। আপনাদের এই দোয়া, আপনাদের এই স্নেহ, আপনাদের এই মমতা, আপনাদের এই ভালোবাসা আল্লাহ আমাকে বহুত কিছু দিছে। এই অফিসটা কেন এই কথাটা বলার জন্য, আপনাদের একটু দোয়া নেওয়ার জন্য আসছি, আপনাদের এই ভালোবাসা নেওয়ার জন্য আসছি, আপনাদের এই বুকের আদরটা নেওয়ার জন্য আসছি, আর একটু এই কথাটা স্মরণ করাইতে আসছি। ভাই, যার তার পিছনে ছুটতেন না, অন্ধর মতো ছুটতেন না, আমার পিছনে ছুটতেন না, বুঝে শুনে ছুটেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাপড়ের দোকান, হাপড়ের দোকান বুঝেন, কামারের দোকান, ওই দোকানে তোমার কোনো কাম করা লাগবে না, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বইসা থাকবা, খালি বলবা যে ও আমার বন্ধু, ওর সাথে আমি থাকি, ওর সাথে আমার একটা সম্পর্ক আছে, এইটুকু কথা বইলে শুধু ওখানে বসে থাকবা, তার সাথে ওই হাপড়ও টানবা না, কাশিতে একটা বাড়িও দেবা না, কোদালে একটা বাড়িও দেবা না, পানিতে কোদাল ভিজাবাও না, আগুনের মধ্যে ফেলবাও না, কোনো কাজ তুমি সহযোগিতা করবে না, খালি বসে ছিলা। মাথা থেকে ছাই বেরোবে না সুগন্ধ বের হবে? কি বেরোবে ভাই? এটা আমার কথা না, হাদিসের কথা, হাদিসের কথা।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বললেন, কোন লোক যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আতরের দোকানে বসে থাকে, আতর কেনার সামর্থ্য নাই, সুযোগ হয় নাই, পকেটে টাকা নাই, সামর্থ্য নাই, আফসোস, শুধু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে ছিল, কিছুই করতে পারে নাই, একটা আতর বিক্রিও করতে সহযোগিতা করে নাই, ও চুপ মানে বসেছিল। সন্ধ্যার পর ওই দোকান থেকে বের হওয়ার পর মাথা থেকে ছালি বের হবে না, গা থেকে সুগন্ধ বের হবে, সুগন্ধ বের হবে। বাংলাদেশ কর্ম শ্রমিক কল্যাণ ফেডারেশন আজকের এই অফিসটা আপনাদের জন্য এরকম একটু সুগন্ধির ব্যবস্থা করে কাল কিয়ামতের দিন এটাকে একটা নাজাতের উসিলা বানাইতে চায়। এখানে এসে গম পাবেন, এখানে এসে টিউবওয়েল পাবেন, এই কথা শফিকুল ইসলাম মাসুদ বলবে না, আমাকে মাইরাও বলাইতে পারবেন না। এই অফিসে এসে ভিজেপ কার্ড পাবেন, এই কথা মানে মাইরাও বলতে পারবেন না। এই কথা যে আপনাকে বইলা লোভ দেখায়, সে আপনার সাথে প্রতারণা করে, সে আপনার বিবেককে বিক্রি করে, সে আপনার সাথে বেঈমানি বিশ্বাসঘাতকতা করে, কারণ সে আল্লাহর হক নষ্ট করে, আপনার হক নষ্ট করতে তার এক সেকেন্ড লাগবে না। আজকে এখানে অফিস উদ্বোধনে মাগরিবের আগে শুরু হয়েছে না মাগরিবের পরে শুরু হয়েছে? আমরা মাগরিবের বিরতি দেই নাই তো? না দেই নাই। দিয়ে আমরা কেউ নামাজে যাই নাই, আমরা পাশে গেছিলাম সিগারেট টানতে। বাংলাদেশে এরকম মানুষ আছে না নাই যে নামাজের বিরতি দিতেও চায় না, দিলেও মসজিদে যায় না, পাশে বসে সিগারেট টানে, এরকম অফিসের লোক আছে না নাই? আমরা তাদের সাথে আসি না নাই? আরে কি নাই, কি নাই কন, কি নাই কন? আমারে খুশি করে কি লাভ? আমি দেরাজ খার বলে আমার বাপ মারা গেছে, আমারে খুশি করে কি লাভ বলেন? এই সমস্ত কথা বললে আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে, আমরা নাকি ধর্ম ব্যবসায়ী। আর তিন ঘন্টা আলোচনা করেন, তার মধ্যে একবার কবর, পরকাল, জান্নাত, জাহান্নামের কথা নাই। তোমরা ধর্ম ব্যবসায়ীরা, তোমরা ধর্মদ্রোহী। আমাদের সাথে আমাদের ভাইদের সম্পর্ক শুধু দুনিয়া পর্যন্ত আমরা শেষ করতে চাই না, আমাদের সাথে আজকের এই উঠা বসার সম্পর্ক আমরা জান্নাত পর্যন্ত নিয়ে যেতে চাই। আল্লাহ আমাদেরকে এখানে একত্রিত করেছেন, আল্লাহ দয়া করে আপনি আমাদেরকে জান্নাতেও একত্রিত করে দেন। এই কথা বললে কি আমরা জান্নাতের টিকিট দিচ্ছি? এই কথা বললে আবার বলে যে জামাত ইসলামী শ্রমিক কল্যাণ ফেডারেশন কি টিকিট বিক্রি করে? মানে কিছু একটা বলা তো লাগবে। ওই যে আমাদের গ্রামে একটা কথা আছে, নাই কাজ নাই কাজ কই বাস। কই জানেন না কি কন, গ্রামে তো আমরা এগুলো মুখস্থ করে গেছি, তাই তো ভুলে গেছে নাকি সব? নাই কাজ কই বাস। ওই গ্রামে আমাদের মা বোনরা আগে বৃষ্টির দিনে কোনো কাম নাই, বাইরে কোনো কাম কাজ নাই, কাউকে এখন কি করবো, কয়েক কিছু ধান নামা, ধান নামায় কি বাস, নাই কাজ কই বাস।
আমার ভাইয়েরা, আমার এলাকাবাসী, আমার বাউফলের পরিবারের সদস্যবৃন্দ, এই অফিসটা এই জন্য আসবেন, এখানে আসবেন এই জন্য যে আপনি যদি পরকালের কল্যাণের কথা আলোচনা করেন তাহলে দুনিয়া আল্লাহ বলছে ওটা বোনাস হিসেবে এমনি দিব। কি হিসাবে দেবে? বোনাস। ওই বিজেএফ কার্ড এমনিই পাবা তুমি, গম এমনিই পাবা। ভাই, গমের কথা, টিউবওয়েলের কথা, রাস্তার কথা, টিনের কথা, এগুলো জীবনে কম শুনছি আমরা? শুনতে শুনতে তো এই পর্যন্ত আইলাম। আমাদের ব্যক্তি দলের ভাগ্যের পরিবর্তন ছাড়া আমাদের সাধারণ মানুষের কোনো পরিবর্তন হয় নাই, হবে না, লিখে রাখেন। যদি হইতো তাহলে প্রিয়নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জামানায় আবু জেহেল, আবু লাহাবরা ভাগ্যের পরিবর্তন মানুষের করতে পারতো, পারছে? আবু জেহেল, আবু লাহাব পারে নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চিন্তা দৃষ্টিভঙ্গি দিয়ে হিলফুল ফুজুল গঠন করে মানুষের সামগ্রিক ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই যতক্ষণ পর্যন্ত আল কোরআনের আইন দিয়ে সোনার মদিনা গঠন না করছে। আমার ভাইয়েরা, একটা কথা সুন্দর করে জিজ্ঞেস করে যায় বিনয়ের সাথে, কিছু মনে করে না, রাজনীতি করতে আসি নাই। আমি বলি যে আমি পদ্মার ওপারে রাজনীতি করি, পদ্মার এপারে রাজনীতি করি না। আমি রাজনীতি করি পদ্মার ওপারে ঢাকায়। বাউফল পদ্মা যখন পার হয়ে যায় আমার মাথা থেকে রাজনীতি ফালাই দেই, তখন আমার মাথায় থাকে শুধু বাউফল, শুধু বাস। আপনি বাউফলের, আমাকে ঢাকায় লোকেরা বলে, কয় যে মাসুদ ভাইয়ের রুমে বাউফলের লোকের জন্য ঢোকা যায় না। সাতক্ষীরা থেকে আসে, চিটাগাং থেকে আসে, রাজশাহী থেকে, খুলনা থেকে আসে, কয় যে যাইয়া যে মানে ঢুকবো, যে ঢোকার আগে জোতা দেখে ভয় আর ঢুকি না। আলহামদুলিল্লাহ, বাউফলের মানুষদের প্রতি আমার ভালোবাসা আছে। আপনাদের অসম্ভব ভালোবাসা আমাকে আজকে আল্লাহ তাআলার এই নিয়ামতের মধ্যে প্রবেশ করিয়েছে। আমি এটার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমি জেলখানায় ছিলাম, আমি শুনেছি আমার মা বলতেন, তুমি জানো না তোমার জন্য আমার মতো কত মা তোমার জন্য রোজা রেখে তাহাজ্জুদ নামাজ পড়ে চোখের পানি ফেলাই দোয়া করছে, তুমি জানো না। আমার ভাই বলতো, তুমি জানো না আমার মতো কত তরুণ যুবক তোমার জন্য তাহাজ্জুদ রোজা রেখে নামাজ পড়ে কাবার গেলাপ ধরে জোর ওখানে জিয়ারত করে কাবার গেলাপ ধরে আল্লাহর কাছে চোখের পানি ফেলে তোমার জন্য দোয়া করছে। জীবনের চেয়ে বড় প্রাপ্তি এমপি মন্ত্রী, কি বলেন, কি বলেন আপনি? ওসব এমপি মন্ত্রী তো পকেটে করে নিয়ে ঘুরতে বেড়াইতে ইচ্ছা করে, ওগুলো এনজয় করি না। এনজয় করে মানুষের চোখের পানি, এনজয় করে মানুষের ভালোবাসা, এনজয় করে একজন মানুষ যখন বলে তুমি মাসুদ না, আমাদের বাউফলের ছেলে না তুমি, আমি বলছি জি আমি আপনাদের বাউফলের সন্তান। আমি এটা এনজয় করি। আমাকে এটা বলতে হবে তুমি আমাদের এমপি না, এই কথা শোনার জন্য মাসুদ অপেক্ষা করছে না।
মাসুদ অপেক্ষা করছে এই কথা শোনার জন্য। শুধু এটুকু বলবেন আপনারা, তুমি আমাদের বাউফলের ছেলে না, তুমি ওই মাসুদ না আমাদের, ব্যাস, এনাফ, এনাফ is enough, যথেষ্ট আমার জন্য, আর কিচ্ছু লাগবে না। আলহামদুলিল্লাহ, এটা আপনারা দিয়েছেন আমাকে। আপনারা যা দিয়েছেন আমার পুরো জীবন না, আমাকে আল্লাহ তাআলা তো আর পুনর্জীবন দেবেন না। আমার যদি আর একবার জন্ম হয়, তারপর আর একবার জন্ম হয়, তারপর আর একবার জন্ম হয়, এরকম শতবার জন্ম হলেও আমি আপনাদের ঋণ শোধ করতে পারবো না। আমি আপনাদের খুশি করার জন্য এটা বলছি। আপনারা বহু কিছু দিয়েছেন আমাকে। কি দিয়েছেন? দশ কেজি চাল, বিশটা মোটরসাইকেল? না, আপনারা চোখের পানিতে আমাকে সিক্ত করেছেন। পুলিশ আমাকে বলতো, পুলিশ আমাকে বলতো, কয় যে মাসুদ ভাই আপনাকে ধরতে যাবো কি, আপনাদের ধরতে বের হওয়ার আগে আমার আশেপাশের লোকরা ফোন করে আপনাদের খবর দিয়ে দিত, কয় যে ভাই সরেন আমরা আইতেছি। এই ভালোবাসার লোকেরাই আমাদেরকে বিগত পনেরো বছর আপনারা পাহারাদারি ভূমিকা পালন করেছেন। আপনারা পনেরো বছর পাহারা দিয়েছেন। আল্লাহ আমাদের যতদিন বাঁচিয়ে রেখেছে, কথা দিয়ে যাচ্ছে আপনাদের সন্তান বাউফলবাসীকে জীবন দিয়ে আমি বাউফলবাসীকে পাহারাদারি চৌকিদারির ভূমিকা পালন করব। আমি এমপি হব না, আমি মন্ত্রী হব না, আমি চৌকিদার থেকে আমি আপনাদের এই পাহারাদারি ঋণ শোধ করব। আমাকে পনেরো বছর আপনারা পাহারা দিয়েছেন। আমি কি আজকে প্রোগ্রাম করছি না পনেরো বছর করছি? করছি আলহামদুলিল্লাহ। করছি না শুধু দোর্দণ্ড প্রতাপে করছি। প্রশাসনের উপরের লোকেরা খালি ফোন করে বলতো, মাসুদ ভাই আপনি যা দল করেন করেন, ব্যক্তিগতভাবে আপনাকে পছন্দ করি, ভালোবাসি আপনাকে, আপনি চালাই যান। আল্লাহকে সাক্ষী করে বলছি, আপনি চালাই যান, খালি জামাতের ব্যানারটা লাগাইবেন না, আর বাকি চা পারেন করেন। আমাদের উপরে একটু চাপ তো আছে, বুঝিনি। গোয়েন্দা সংস্থা সাথে সাথে আপনার প্রোগ্রামের ছবি তুলে উপরে পাঠাই দেয়। স্বরাষ্ট্রমন্ত্রী পর্যন্ত আপনি বাউফল ছাড়তে পারেন না, তার আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চলে যেত। ওই ছবি আবার তারা ওখান থেকে পাঠাইতো, কয় যে মাসুদ ভাই দেখেন ছবি পাঠাই দিছে। আবার ওরাই বলছে ভাই আর দশটা মিনিট ভাই কথা বলার পরে আপনারা আসেন, বাইরে একটু এখান থেকে বের করে দিই, তারপরে আসেন। এই পাহারাদারির দায়িত্ব আপনারা সবাই মিলে যেটা পাহারা করেছেন, ইনশাআল্লাহ আল্লাহ হায়াতে বাঁচায় রাখলে আমি আপনাদের চৌকিদারের এই দায়িত্ব পালন করবো ইনশাআল্লাহ। এই অফিস হবে দুঃখ দুর্দশাগ্রস্ত মানুষের ঠিকানা, অসহায়দের ঠিকানা হবে এই অফিস। এই অফিস কোনো রাজনৈতিক বক্তব্য বিবৃতি দেওয়ার জন্য না, এই অফিস কোনো প্রতারণার জন্য না, এই অফিস কোনো বেইমানি বিশ্বাসঘাতকতা করার জন্য না। এই অফিস হবে অসহায় দুর্দশাগ্রস্ত মানুষ, রোগাগ্রস্ত মানুষ, বিপদগ্রস্ত মানুষ, তারা আসবে এখানে আলোচনা করবে। যারা বলেন অথবা হয় বাস্তবতার কারণে যে মাসুদ ভাই আপনি তো ভালো ভালো কথা বলেন, কিন্তু আপনারা তো ফোনে পাওয়া যায় না, আমার ফোনে পাওয়া যায় না বলেই এই অফিস হবে আপনাদের ঠিকানা। এখান থেকে আমরা জানতে পারবো আমাদের কোন ভাই কোন সমস্যার মধ্যে আছে। আলহামদুলিল্লাহ আমরা কেউ সমস্যার সমাধানের মালিক না, সমস্যার সমাধানের মালিক কে? আল্লাহ।
অসংখ্য শাহাদাতের বিনিময়ে আজকের এই প্রোগ্রাম এই জাতি উপহার পাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আজকে যে বাংলাদেশ আমরা পেয়েছি, যে বাংলাদেশে মঞ্চে দাঁড়িয়ে আমরা বক্তব্য দিচ্ছি, সেই বাংলাদেশ কত বিখ্যাত একটা বাংলাদেশকে আমরা, একটা বাংলাদেশের একটা কঙ্কাল আমরা গ্রহণ করেছিলাম। আজকে ইন্টারিয়াম সরকার সেই জায়গা থেকে এই বাংলাদেশকে আজকে সমৃদ্ধির জায়গায় নিয়ে যাওয়ার জন্য সবাই মিলে আজকে আমরা চেষ্টা করে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আজকে সব মিলিয়ে এই বাংলাদেশের গণদাবি উঠেছে, সকলের কাছে গ্রহণযোগ্য পিয়ার পদ্ধতিতে একটা সুষ্ঠু নির্বাচন ছাড়া বাংলাদেশের ভবিষ্যতের পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নাই। আজকে আঠারো কোটি মানুষের দাবি, আজকে যারা আমার সন্তানের বুকে গুলি চালিয়েছে, যারা আমার মায়ের বুককে খালি করেছে, যারা আমার ভাইকে হত্যা করেছে, যারা আমাদের দেশের ভবিষ্যৎ ছাত্র সমাজের উপর অবলীলাক্রমে যারা গুলি চালিয়েছে, তাদের বিচার ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন অনুষ্ঠিত হতে পারে না, হবে না, হতে আমরা দিব না ইনশাআল্লাহ। এদেশের মানুষ আজকে এ ব্যাপারে একমত। এই দাবি বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাবি নয়, এ দাবি আঠারো কোটি মানুষের দাবি। আজকে যে ঐতিহাসিক জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে, এদেশের আপামর জনতা যেই বিপ্লবে অংশগ্রহণ করেছেন, এই বিপ্লবের ইশতেহার ঘোষণা করতে হবে। এই বিপ্লবের ঘোষণাপত্র ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন অনুষ্ঠিত হতে পারে না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকে সেই পরিবেশ বাংলাদেশে সৃষ্টি করার জন্য আজকে যারা বাংলাদেশে যারা আজকে নেতৃত্বে আসনে আসার জন্য যারা স্বপ্ন দেখছেন, যারা মনে করছেন কোনো এক সময়ের মতো রাতের ভোট দিনের ভোট রাতে করেন আমি এবং দামি পদ্ধতিতে কিংবা হল হল বিভিন্ন বিভিন্ন নির্বাচন কেন্দ্র দখল করে যারা যারা হলো ক্ষমতায় যাওয়ার যারা স্বপ্ন দেখছেন, তাদের এই স্বপ্ন দিবা স্বপ্ন ছাড়া আর কিছুই না, তাদের এই স্বপ্ন পাগলামি ছাড়া আর কিছুই না। আজকে আমরা রক্ত দেই নাই, এভাবে কোনো নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হবে। আমরা সবাইকে আহ্বান জানাবো, আসুন সবাই মিলিয়ে আমরা এমন একটা পদ্ধতি, এমন একটা গ্রহণযোগ্য ব্যবস্থা, এমন একটা লেভেল প্লেয়িং ফিল্ড আমরা তৈরি করি যে নির্বাচনে এদেশের শহীদদের আত্মত্যাগ, এদেশের আহত পঙ্গুত্ব মানুষদের স্বপ্ন বাস্তবায়ন হবে, আর সেটা হইলে পিয়ার পদ্ধতিতে নির্বাচন। সম্মানিত প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকে জাতীয় যে বিষয়গুলো আছেন, এই বিষয়গুলো সমাধান হওয়ার মাধ্যমে নির্বাচন সাথে সাথে এই বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চি মাটি আমরা আগামী দিন নির্বাচনের জন্য আমরা প্রস্তুত করতে চাই। সংগঠন সিদ্ধান্ত গ্রহণ করেছে, এদেশের প্রত্যেকটা স্থানীয় থেকে শুরু করে প্রত্যেকটা নির্বাচনে আগামী দিন জামাত ইসলামী যে প্রার্থীকে এখানে মনোনয়ন দিবে, তাকে বিজয়ী করার জন্য আমরা সবাই তার পিছনে কাজ করবো ইনশাআল্লাহ। ঢাকা আট আসনের গণমানুষের নেতা অ্যাডভোকেট হেলাল উদ্দিন ভাইকে আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে বিশ নম্বর ওয়ার্ডে, পাশাপাশি তেরো নম্বর ওয়ার্ড সহ সংগঠনের মনোনীত প্রার্থী আহসান হাবিব ভাই, আমাদের আরো আমাদের অ্যাডভোকেট আব্দুর রব ভাই সহ যারা আছেন, আমরা প্রত্যেককে বিজয়ী করার মাধ্যমে আগামী দিনে স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী আমরা এই নেতৃত্বকে আমরা বিজয়ী করতে চাই। এই বিজয়ী করার জন্য শুধুমাত্র স্লোগান দিলে চলবে না, ঘরে বসে থাকলে হবে না, আমাদেরকে নির্বাচনের পরিবেশ এবং প্রত্যেকটা ঘরে ঘরে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন ছাড়া এ জাতির ভাগ্য পরিবর্তন করা সম্ভব নয়। আমাদের ছাত্ররা যে স্লোগানের ভিত্তিতে জীবন দিয়েছে, we want justice, আমরা ন্যায় বিচার চাই, এই ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আল্লাহর আইন এবং সৎলোকের শাসন ছাড়া সম্ভব নয়। এজন্য সেই সৎলোককে জাতির সামনে তুলে ধরার মাধ্যমে, প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার মাধ্যমে এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক দাঁড়িপাল্লাকে প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার মাধ্যমে আগামী দিন আমরা জাতির সামনে জামাত ইসলামীকে, জামাত ইসলামীর প্রার্থীকে, জামাত ইসলামীর স্বপ্নকে, এই দেশকে নিয়ে জামাত ইসলামীর পরিকল্পনাকে আমরা পৌঁছে দিতে চাই। এজন্য ঘরে বসার আর কোনো আমাদের সুযোগ নাই। এদেশের প্রত্যেকটা ইঞ্চি মাটিকে টার্গেট করে এই প্রত্যেকটা ইঞ্চি মাটিকে আগামী দিন নির্বাচনের জন্য প্রস্তুত করার মাধ্যমে আগামী দিন আমরা এই বাংলাদেশের জুলাই বিপ্লবকে আমরা সফল করতে চাই। সেই আন্দোলন সংগ্রামে সেই প্রত্যেকটা কাজে সবাইকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।